যারা মূল্য দেয় না তাদের রিপ্লেস করতে শেখো। জীবনে আমরা অনেক সম্পর্ক, বন্ধুত্ব ও সংযোগ তৈরি করি, কিন্তু সব সম্পর্ক কি মূল্যবান? নাকি কিছু মানুষ কেবল আমাদের ভালোবাসা গ্রহণ করেই চলে, বিনিময়ে তারা কিছুই দেয় না? অনেক সময় আমরা এমন মানুষের সাথে যুক্ত থাকি যারা আমাদের কদর করে না, আমাদের অনুভূতিকে অবহেলা করে কিংবা আমাদের গুরুত্ব দেয় না। আমরা আশা করি হয়তো একদিন তারা পরিবর্তিত হবে, আমাদের গুরুত্ব বুঝবে, কিন্তু বাস্তবতা হলো সবাই পরিবর্তন হয় না, বরং আমাদের সহ্যের সীমা পরীক্ষা করেই চলে। যে মানুষ তোমার অনুভূতির দাম দেয় না, সে তোমার জীবনে থাকার যোগ্য নয়। আমাদের শিখতে হবে যারা সত্যিকারের সম্মান দেয় না, ভালোবাসে না কিংবা কৃতজ্ঞতা অনুভব করে না, তাদের জায়গায় এমন মানুষকে স্থান দিতে হবে যারা সত্যিই আমাদের কদর করে। নিজেকে একবার জিজ্ঞেস করো, তুমি কি সেই মানুষের জন্য কষ্ট পাচ্ছ যে তোমার উপস্থিতি ও অনুপস্থিতির মধ্যে পার্থক্যই বোঝে না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এটা বুঝে নাও, তোমার জীবনে তার একটি ফাঁকা জায়গা তৈরি করে রেখেছে, যা একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী দ্বারা পূর্ণ হওয়া উচিত। জীবন ছোট, সময় সীমিত, তাই এমন মানুষদের জন্য তা ব্যয় করো যারা সত্যিকারের অর্থেই তোমার মূল্য বোঝে, তোমার প্রতি শ্রদ্ধাশীল এবং তোমার ভালো থাকাটাকে গুরুত্বপূর্ণ মনে করে। যারা মূল্য দেয় না তাদের রিপ্লেস করতে শেখো, কারণ তুমি তার চেয়েও বেশি পাওয়ার যোগ্য।